হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে থাকো তোমরা, আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আর তোমরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিও ছাড়তে পারছি না আজ কতদিন ধরে, এটা বুঝতেই পারছো হয়তো। এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। এই চালগুলো আমি ভালো করে ধুলাম, তারপরও কেন দেখি যে উপরে কি কি ভেসে উঠে যাচ্ছে, আমি এইগুলো ফেলে দেবো, তারপর আবার নতুন করে রাখবো। আজকে আমি একটুখানি ভাত বসিয়েছি। আর এইখানে দেখো আমি কি করেছি। আসলে আজকে না ঈশার পাপা তো নেই বাড়িতে, তাই আমি আর কিছু করতে পারলাম না, আর করলামও না। একা খেতে কিন্তু কিচ্ছুই ভালো লাগে না, জানো তো। এখানে আমি ছোলাটা ভাজা করেছি, মশলা মশলা করেছি, মানে ছানা, কে কি বলো জানি না, আমরা ছানাই বলি, অনেকেই চুলা বলে। আর এখানে দেখো মাছ চুল কালকের রয়েছে, আর লাগবে না। আর এইখানে আছে আমি চিংড়ির শুটকি দিয়ে আলু বেগুন ভাজা করেছি। আমি একা মানুষ তো আমি শাশুড়িদেরকে একটু দেবো আর আমি একটু পাবো। আর কালকে আমার শাশুড়ি বলেছেন যে তুমি এক কাজ করো, আমাদের এখানে এসে তুমি ইফতার করে নিও। আসলে আমি করলাম না, কারণ হচ্ছে জানো তো করা যায় না এরকম, আর একা ঘর আমি ফেলে রেখে গিয়ে কিভাবে করবো এটাই। আর আজকে আমার যা বলেছে তুমি আর ইফতার বানিও না, আমি তোমাকে ইফতার দিয়ে দেবো, মানে এরকমই চলে আমাদের, সবাই মিলেমিশে আমরা থাকি। আমি, আমার জাগুলো আর শ্বশুর শাশুড়ি সবাই, মানে একজনে যদি ইফতার না বানায় তাহলে অন্য একজন ইফতার দিয়ে দেবে। বিশেষ করে শাশুড়ির ঘর থেকে তো আর আসবেই শাশুড়ি, আমার শাশুড়ি মা মানে ইফতার দিয়ে নিই। আর আমরাও কিন্তু দেই, কিন্তু এখন যে আমি বানাইছি না, কারণ হচ্ছে যে আমি বানাইনি, ঈশার পাপা নেই, আর কি করব, তাই বানাইনি। আর একা দেখো কোনো জিনিস খাওয়ার ইচ্ছে করে না, ভালো লাগে না। আর আমার বাচ্চাগুলোও কিন্তু খুব একটা খায় না, না হয়তো আমি ইচ্ছে করেই বানাইতাম। তো এখানে দেখো আমার ঘরটা আমি সকালেই পরিষ্কার করে রেখেছি, কেমন লাগছে এখনো মানে একটু একটু অগুচালু আছে। আর এই ভিডিওটা না আমি কোন সময় বলবো, দুপুর টাইমে করেছি। আর তারপরে এই দেখো এই রুমটা সুন্দর করে রেখেছি। আমি ভিডিও আসলে এমনি এটা করেছি, আর তোমাদেরকে বলা হয়নি ঈশার পাপা কেন গিয়েছে। ঈশার পাপা গুয়াহাটি চলে গিয়েছে, ওনার প্রমোশন কি যেন প্রমোশনের কি লেটার নিয়ে চলে গিয়েছেন, প্রমোশন হয়ে গেছে বলে। তো উনি চলে গেছেন গুয়াহাটি, আর আমরা মা মেয়ে সবাই কিন্তু একা। আর আসলে একা থাকলে কিন্তু ভয় করে না, একদমই করে না। আর রোজার দিনটা তো একদমই ভয় করে না, জানো তো।
সবাই সজাগ থাকে মানুষ। এমনকি আমরা তো সব দিন ঈশার পাপা থাকলেই যেরকম, না থাকলেই সেরকম। ঈশার পাপা থাকলেই আমরা এরকমই করি, মানুষ এক সেহরি খাওয়ার পর আমরা ঘুমাই, এত তাড়াতাড়ি আমরা কেউই ঘুমাই না। আর ওই দিকটা আমি তোমাদেরকে একটু দেখাই, ওই দেখো মানুষ যাচ্ছে, দেখছো এখানে কে কে যাচ্ছে, ওই দিকটা ভালোই লাগে দেখতে। আজ কতদিন হয়ে গেল, 5 মাস হয়ে গেছে আমি আমার বাবার বাড়িতে গিয়ে থাকতে পারিনি। আমার ভাইয়ের বউ ফোন করে বলেছেন রোজা হলে কি হয়েছে, এসে যাও, রোজার পরে তো তুমি আর আসতে পারবে না, বাচ্চার স্কুল আরম্ভ হয়ে যাবে। তো আমার ইচ্ছা নেই রোজাতে গিয়ে, আসলে না রমজান মাসে গিয়ে ভালো লাগে না কিছু, একমাত্র ইফতার খেতে হয় আর সেহরি। আর এমনি রমজান ছাড়া গেলে অনেক সময় ওরা চা এই সেই সব কিছু দেখো না, অন্য একজন যদি কিছু বানিয়ে দেয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে, আর নিজের হাতে কিছু বানিয়ে খাওয়াটা একদমই পছন্দ হয় না, বিশেষ করে আমি নিজে খেতে পারি না। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভালো থেকো সবাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ। এইখানে দেখো এই গাড়ি গুড়ি সব কিছু রাখা, মানে কি সুন্দর একটা দিন চলছে বোঝা যাচ্ছে।